তখন মক্কার নগরী গভীর ঘুমে নিমগ্ন, রাতের নীরবতা চারিদিকে। হযরত মুহাম্মদ গভীর ধ্যানে মগ্ন, আল্লাহর সান্নিধ্য লাভের আশায় তিনি ব্যাকুল। হঠাৎ আকাশ থেকে নেমে এলেন ফেরেশতা জিবরাইল। তাঁর আগমনে চারিদিকে আলো ঝলমল করে উঠল। হ্যাঁ মুহাম্মদ, আল্লাহ আপনাকে ডেকেছেন, জিব্রাইল কোমল কণ্ঠে বললেন। জিব্রাইল বোরাকে চড়ে বায়তুল মুকাদ্দাসের দিকে যাত্রা করলেন। বোরাক বিদ্যুৎ গতিতে আকাশপথে চলতে লাগল। বায়তুল মুকাদ্দাসে পৌঁছে নবী অন্যান্য নবীদের সাথে নামাজ আদায় করলেন, এক অভূতপূর্ব দর্শন। এরপর শুরু হলো পুলকের যাত্রা। জিব্রাইল এর সাথে নখে এক এক করে সাত আসমান অতিক্রম করতে লাগলেন। অন্যান্য নবীদের সাথে সাক্ষাৎ করলেন এবং তাদের কাছ থেকে দয়া নিলেন। শ্রদ্ধার সাথে বলা হয়েছে, সিদরাতুল মুনতাহায় পৌঁছে নবী আল্লাহর।